Bishwa Brahmanda Ayurveda আপনাদের সকলকেই জানাচ্ছি আরও একবার অনেক অনেক স্বাগত। হ্যাঁ, আজকের বিষয় হচ্ছে একদম একটা ডেঞ্জারাস বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই এখনকার সমাজে, এখন বর্তমান সমাজে দাঁড়িয়ে মানে আমার যতটা এক্সপিরিয়েন্স, এটা অতীব এবং হচ্ছে খুবই একটা ভয়ঙ্কর একটা জিনিস। অনেকেই আপনারা সাফার করেছেন এই সমস্যায় বা অনেকের উপলব্ধি হয়েছে, আবার অনেকেই এখন পর্যন্ত উপলব্ধিও করতে পারেননি যে তারা কী করতে যাচ্ছেন বা কী শরীরে তারা প্রয়োগ করছেন, এবং সেটা অবশ্যই ভালো ভেবে এবং একটা অমৃত ভেবে বিষ গ্রহণ করছেন, এরকম একটা জিনিস যেটা সচরাচর হয়েই চলেছে। হ্যাঁ, তো আমার যেটা এক্সপিরিয়েন্স, আমি সত্যি মানে কি বলবো, আমরা একটা জিনিস যদি কিনতে যাই, আমরা ধরো যে কোনো একটা সামগ্রী, আমরা জামা কিনতে গেছি বা আমরা কোনো সাধারণ একটা মোবাইল কিনছি, বা সাধারণ একটা আমরা কোনো পেন কিনছি, সেটা নিয়ে আমরা কতটাই সচেতন হয় না। দেখবে সেটাতে লেখা উঠছে কি না, সেটা কেমন ফ্লেক্সিবল, কতটা দাম, এবং তারপরে হচ্ছে আমরা কোনো জামা যদি কিনতে যাই, সেখানে সেই জামাটা কতটা টেকসই হবে, কতটা আরামদায়ক হবে পরলে, এবং সেটা কোন ব্র্যান্ড। কোনো মোবাইল কিনতে গেলে কতটা আমরা রিভিউ দেখে তারপর আমরা কিনতে যাই। বাট আমরা আমাদের যে সমস্ত এই ধরনের যে সমস্যা, এটা হচ্ছে আমাদের যে হেলথ, যে আমাদের মূল সম্পদ যে স্বাস্থ্য, সেটার প্রতি আমরা কিন্তু এখন একদমই অসচেতন হয়ে যাচ্ছি। আর এতটাই অসচেতন যে আমরা যে কোনো কেউ কিছু একটা medicine বললো, এটা আপনি খান ভালো হয়ে যাবেন, আমরা খেয়ে নেব। সত্যি মানে আমাকে অবাক লাগছে যে সত্যি মানে আমরা আউটডোরের বিভিন্ন পেশেন্টদের কাছ থেকে আমরা দেখেছি তো মেডিসিনে প্যাকেজিং থাকে না, একদম খালি এই ধরনের কৌটো, মানে কোনো কিছু লেখা নেই তাতে যে কী কোম্পানির medicine, সেটা কী কম্পোজিশন আছে, কিছুই থাকে না। সাদা কৌটো পাউডার ফর্মে রয়েছে। আবার অনেক জায়গায় কি হয় যে আমাদের যেমন এখন মানে আয়ুর্বেদ মেডিসিন মানেই অনেকে জানে যে সাইড এফেক্ট নেই, এবং সেখানে আয়ুর্বেদিক লিখে দিল ayurvedic medicine বা কিছু আয়ুর্বেদিক কম্পোজিশনের নাম লিখে দিল। আয়ুর্বেদিক কম্পোজিশন সেখানে নেই অ্যাকচুয়ালি, মানে কোনো কম্পোজিশন সেখানে কিন্তু নেই অ্যাভেলেবল, মানে সেই মেডিসিনে, কিন্তু কম্পোজিশন কিছু একটা লিখে দিল, মানে কিছু একটা বই পড়ে বা কারো কাছ থেকে জেনে বা কোনো কোম্পানি মেডিসিনে দেখেছে এই কম্পোজিশন ব্যথার মেডিসিনে দেওয়া হয়, সেই কম্পোজিশনগুলো লিখে সেখানে পুট করে আবার কিছু কিছু মানে নামও থাকে, যেটাতে যেমন এরকম ফাঁকা কৌটো থাকে, আবার কিছু কৌটোতে নাম লেখা থাকে ব্র্যান্ডেড, সেই ব্র্যান্ডেড হয়তো তুমি খুঁজে পাবে না অনলাইনে বা কোনো দোকানে, হয়তো ওই ধরনের কিছু অসাধু ব্যবসায়ীদের কাছে হয়তো তুমি পাবে, কিছু একটা ব্র্যান্ডের নাম লিখে দিয়েছে এবং সেটা বিক্রি হচ্ছে, প্রচুর মানুষ খাচ্ছে, অনেকে ভালো হচ্ছে, ভালো হচ্ছে মানে তাৎক্ষণিক তারা কিন্তু লাভ পেয়ে যাচ্ছেন। এখন খাচ্ছে একদম 5 মিনিট পর 10 মিনিট পরে হয়তো পেন একদম রিলিফ পাচ্ছে, আরে বিশাল বড় ওষুধ, কেন ডাক্তারের কাছে যাবো, এত আবার ভিজিট দিতে হবে, কিছু রিপোর্ট করতে হবে, কত কিছু রয়েছে, যেতে হবে এত দূর, হ্যাঁ আবার হয়তো ভর্তি থাকতে হবে, এই একটা medicine খেয়ে নিলাম ভালো হয়ে গেলাম। তো এই ধরনের কিন্তু সমস্যা কিন্তু আমাদের এই বর্তমান সমাজে এতটাই হচ্ছে যেটা কিন্তু আমাদের ভীষণ ভীষণ ক্ষতিকর, একদম মানে জনমারক এটা। যদি একটা কোনো একটা ব্র্যান্ডেড যদি ধরো ঔষধই হয়, যেটা ব্র্যান্ডেড ঔষধ ক্লাসিক্যাল medicine যদিও হয়, তবুও সেই মেডিসিনটাও একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খান। এটা চটজলদি মানুষ কিন্তু রিলিফ পাচ্ছে এবং মানুষের একটা আস্থাও আসছে যে মনে হয় হ্যাঁ অবশ্যই এটাতে ভালো হয়ে যাবো, এবং তারা প্রতিনিয়ত খেয়ে যাচ্ছেন সেটা। তারা কিন্তু কোনো ডক্টরের পরামর্শ ছাড়া মানে কোনো একটা পরিবার মানে পরিজন বা কোনো একটা বন্ধু বা কারো কাছ থেকে হয়তো সে দেখেছে, সে সেখান থেকেই সে বিশ্বস্ত হয়ে যে ওর ভালো হয়েছে আমারও ভালো হচ্ছে, আমিও ভালো আছি, মানে ভালোই medicine, মানুষ খাচ্ছেন। এবং কিছুদিন পর 6 মাস 1 বছর পর খাওয়ার পর কী হচ্ছে, বডি ফুলে যাচ্ছে, বডি ওয়েট বেড়ে যাচ্ছে, কারো হয়তো বডি ওয়েট কমে যাচ্ছে, হ্যাঁ, কারো হয়তো চুলের সমস্যা, বিভিন্ন ধরনের হেলথ প্রবলেম কিন্তু ধীরে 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 সেগুলো কিন্তু মানে সাইলেন্ট কিলার হিসেবে সেগুলো কিন্তু বলবো আমি সাইলেন্ট কিলার, সেগুলো মানে মানুষকে মারক, মানুষের মারক হয়ে যাচ্ছে। যে কোনো জায়গায় আপনারা দেখছেন যে এই মেডিসিনটা তো আয়ুর্বেদ মেডিসিন, আয়ুর্বেদ কম্পোজিশন লেখা আছে, মানে কিনে খেয়ে নেবো, এটা কিন্তু একদমই ভুল করবেন না বলছি, একদমই। এই সমস্ত কিন্তু অসাধু ব্যবসায়ীরা কিন্তু এই ধরনের টার্গেট করছে যে আপনার কোন বিষয়ে আস্থা রয়েছে এবং সেই বিষয়টাকে দাঁড় করিয়ে কিন্তু তারা কিন্তু সেই সমস্ত মেডিসিনগুলো আপনাদের খাইয়ে যাচ্ছে, বেচে যাচ্ছে এবং বিক্রি করে যাচ্ছে, এবং সমস্ত মানুষ কিন্তু ভুরি ভুরি মানুষ কিন্তু সেগুলো কিনছে এবং খাচ্ছে। আয়ুর্বেদ মেডিসিন নয়, আমাদের এই আয়ুর্বেদ প্যাথিরই শুধু নয়, আরও অন্যান্য প্যাথির মেডিসিনও কিন্তু এই ধরনের ধীরে ধীরে আমাদের সমাজে ভীষণভাবে বেড়ে চলেছে এ ধরনের অসাধু ব্যবসায়ী। আর অনেক পেশেন্টরাও কিন্তু এই ধরনের মানুষদের কাছ থেকে খুব সহজেই মানে কোনো চিন্তা ছাড়াই, কোনো ভাবনা ছাড়াই চটজলদি তারা কিনে খেয়ে নেন এইভাবে। কারণ সেখানে কোনো ভিজিট দিতে হয় না, সেখানে কোনো রিপোর্টস করতে হয় না। হ্যাঁ, তারা ভাবেন যে অল্পতেই হয়তো আমার এটা সেরে যাবে, আমি সুস্থ হয়ে যাবে, আমি ভালো হয়ে যাব। কিন্তু এই 5 টাকার জন্য বা 5 টাকা বাঁচানোর জন্য আমাদের যে পরবর্তীতে 5 লাখ বা তারও বেশি যে খরচ করতে হবে সেটা কিন্তু তার ধারণাতেই থাকে না। এবং এটা কিন্তু হচ্ছে এখন। সে সময় হয়তো সে 5 টাকা বাঁচাতে যাচ্ছে, দিয়ে পরবর্তীতে তার এমনই হেলথ প্রবলেম হচ্ছে যার কোনো 5 লাখ কেন কোনো মানে তার কোনো হয়তো আর সমাধানই নেই, এইরকমও হচ্ছে। বুঝতে পেরেছেন? এইভাবেই কিন্তু আমাদের এই বর্তমান সমাজে বড় বড় হেলথ প্রবলেমগুলো বেড়ে চলেছে। তো আপনাদের বলবো শুধু আয়ুর্বেদ মেডিসিন নয়, যে কোনো মেডিসিন হোক না কেন, ডাক্তারের পরামর্শ ছাড়া, ডাক্তারের prescription ছাড়া কিন্তু একদমই কিনবেন না এবং খাবেন না। ওকে? আর হ্যাঁ, আপনি যে ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন সে ডাক্তারবাবুর রেজিস্ট্রেশন নাম্বারটা আছে কি না এবং সে কোন প্যাথির কী ডিগ্রি তার, সেটা অবশ্যই একটু দেখে নেবেন, একটু জেনে নেবেন। আপনার পরিবার পরিজনে কেউ অবশ্যই সেরকম জ্ঞানী বা কেউ রয়েছে যারা একটু লেখাপড়া জানেন, যারা একটু এই বিষয়গুলোকে বিচার করতে জানেন। আমি বলবো তাদের পরামর্শ নিয়ে একটু জেনে বুঝে আপনি একটা হেলথ, একটা স্বাস্থ্যের উপরে, একটা স্বাস্থ্যের ভালো করার জন্য, স্বাস্থ্যের হিত করার জন্য কিছু একটা খেতে যাচ্ছেন, তো অবশ্যই বলবো এটার পেছনে একটু সময় দিয়ে কিন্তু যেটাই খাবেন, যেটাই আপনি কিছু ম্যানেজমেন্ট নেবেন এই শরীরের জন্য, এই স্বাস্থ্যের জন্য, অবশ্যই একটু চিন্তার সহিত, থিঙ্কিংয়ের সহিত ভেবে চিন্তে খাবেন। আর হ্যাঁ, অবশ্যই বলবো যে আপনারা এই ভিডিওটিকে একটু শেয়ার করবেন আপনাদের পরিবার, পরিজন, বন্ধু, আত্মীয় যাদের হিতকর কামনা করেন আপনারা, কেন কি এই ধরনের সমস্যা এখন ভীষণই বেড়ে চলেছে। বলবো আপনারা একটু শেয়ার করবেন, আর যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবেন। ওকে ওকে, সকলকে ধন্যবাদ, thank you, ভালো থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা।